প্রয়োজনীয় সংস্কার শেষে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন করা যেতে পারে। ব্রিটিশ পার্লামেন্টের হাউস অব লর্ডসে মানবাধিকার সংগঠন ভয়েস ফর বাংলাদেশ আয়োজিত সম্মেলন শেষে সাংবাদিকদের এ কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। অবশ্য তিনি জানিয়েছেন, এটি একান্তই তার নিজের ধারণা।
যেটা বলেছি, যদি রিফর্মগুলো আমরা এন্ড অফ this ইয়ার পাই, সেগুলো নিয়ে আলোচনা করতে করতে যদি three months or six months, either it will be the mid two thousand twenty-six, earlier could be end of that. That's my own opinion. It's not opinion that I am giving you of the cabinet. আমাদের এখন যে মেজর পলিটিক্যাল পার্টি আছে, তারা কিন্তু মুখে বলছে যে আমরা ইলেকশন কালকে দাও, বাট তারা নিজেরাই বলছে টেক টাইম। কারণ যে কাজগুলো আমরা করতে পারবো সেই কাজগুলো কিন্তু পলিটিক্যাল পার্টি করতে পারবে না this moment. কিন্তু তাদের অনেকগুলো হ্যান্ডিক্যাপ আছে যেটা করতে পারে না।